এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন গোঘাটের বিধায়ক মানস মজুমদার, যাদের নেতৃত্বের বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে সিপিআইএম এর তরফ থেকে। আজকে যে মিছিল কর্মসূচি ছিল সিপিআইএম বামফ্রন্টের, সেখানে বিভিন্নভাবে বাধা দেওয়া হয়েছে, পদে পদে বাধা দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে পুরো রাস্তা জুড়ে তৃণমূলের ফ্ল্যাগ, ফেস্টুন, মাইক বাঁধা হয়েছে, সেখানে জোরে জোরে তৃণমূলের গান বাজছে এবং যারা কর্মসূচিতে অংশ নিয়েছিলেন তারা যে একটু খাওয়া দাওয়া করবেন সেই রান্নার চাল পর্যন্ত নিয়ে নেওয়া হয়েছে। এই ধরনের একটা বিরাট অরাজকতা তৈরি করা হয়েছে এমনটা বলা হচ্ছে। কি বলবেন মানসবাবু?
নমস্কার। আমি প্রথমেই আপনার আপনাকে অভিনন্দন, নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং আপনার টিভি চ্যানেলে যারা দর্শক আছে তাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, সালাম। আমি একটা কথা বলতে চাই যে গোঘাট, অতীতের গোঘাট আর বর্তমানে গোঘাটের মধ্যে আকাশ পাতাল তফাৎ। একটা সময় আমাদের দলের কর্মীরা বছরের পর বছর ঘর ছাড়া ছিল, যখন সিপিএম যারা অভিযোগ করছে তাদের সময় তাদের সময় প্রায় আঠারো জন তৃণমূল কংগ্রেস কর্মী খুন হয়েছে তাদের হাতে। কোমর আলী থেকে কাশী রুইদাস, ডক্টর কাশী চক্রবর্তী, বানেশ্বর নন্দী, মদন চক্রবর্তী, এরকম অসংখ্য তৃণমূল কংগ্রেস কর্মীদের তারা খুন করেছে। তো তা সত্ত্বেও কিন্তু গোঘাটের মানুষ নেত্রীর যে বার্তা, আমি ক্ষমতায় আসলে শান্তির পরিবেশ উপহার দেবো, উন্নয়নের পরিবেশ উপহার দেবো, সেটা বাংলার মানুষকে দিয়েছে। এবং এই স্বজনহারা পরিবারগুলো কিন্তু নেত্রীর এক বার্তায় সবকিছু ভুলে গোঘাটে একটা গণতন্ত্রের পরিবেশ দু হাজার এগারো সাল থেকে গোঘাটের মানুষ পেয়েছে, সারা বাংলার মানুষও পেয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজ পর্যন্ত সিপিএম এর যারা অভিযোগ করে তারা বলতে পারবে না যে এতগুলো খুন হলো তার প্রতিশোধ গোঘাটের তৃণমূল কংগ্রেস কর্মীরা নিয়েছেন। এখনো বহাল তবিয়তে একজন মাত্র অভয় ঘোষ ছাড়া সব সিপিএম এর নেতারা যারা খুনের সাথেও জড়িয়েছিলেন তারাও কিন্তু বাড়িতে আছেন। শুধু অভয় ঘোষ, তার কুকর্ম আমার থেকে ভালো আপনারা জানেন, তার কুকর্মের জন্য সে জনরোষের ভয়ে সে বাড়ির বাইরে আছেন, সে বাড়িতে থাকেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন প্রতি বছর এটা হলো গোঘাটের অতীতের সাথে বর্তমানের যে তফাৎটা, সেই তফাৎটা আমি বললাম। এবার গোঘাটে প্রতি বছর ব্রিগেডের সবাই হোক বা কোনো বড় কর্মসূচি হোক কলকাতায় কামারপুকুর চটিতে ক্যাম্প হয়, সেই নিয়ম মাফিক এবছরও কামারপুকুর চটিতে ক্যাম্প হয়েছিল এবং সেই ক্যাম্প গতকাল দুপুরে হয়ে বিকেল পর্যন্ত, বিকেলের পরে সেই ক্যাম্প আমাদের সেখান থেকে উঠে যায়। ঠিক আছে। এবার যারা অভিযোগ করছে, হ্যাঁ, গোঘাটের তৃণমূল কংগ্রেসের এখন সেই দৈন্যদশা হয়নি যে সিপিএম এর চাল চুরি করে সেই চাল চাল তৃণমূল কংগ্রেস কর্মীরা ইয়ে করবে। আর ঘটনা যদি ঘটতো তারা তো কালকে কখনো বল, তারা পুলিশকেও বলেছে এমন শুনিনি, পুলিশের সাথে তো আমাদের অনেকবার এই এই কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে। হ্যাঁ, এবং আমরা চাই যে গণতান্ত্রিক পরিবেশ সারা বাংলাকে আমাদের দিদি শ্রদ্ধা দিদি মুখ্যমন্ত্রী ফিরিয়ে দিয়েছেন। সেই গণতান্ত্রিক ব্যবস্থায় অতীতে আমাদের রাজনৈতিক কর্মসূচি করার অধিকার ছিল না, কিন্তু আমার নেত্রী সিপিএম কে কি সব রাজনৈতিক দলকে রাজনৈতিক কর্মসূচি পালন করার অধিকার ফিরিয়ে দিয়েছে। তার সেই ক্ষমতায় আসার আগের যে বাংলার মানুষকে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতির মাধ্যমে সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক দলেরই রাজনৈতিক কর্মসূচি নেওয়ার অধিকার আছে। আমরা সেটা মেনে নিয়েই যে গণতান্ত্রিক পরিবেশ, সেই গণতান্ত্রিক পরিবেশে গোঘাটের সিপিএম এর সেইভাবে কেউ না থাকলেও বেশিরভাগ সিপিএম এর কর্মীরাই বিজেপিতে নাম লিখিয়েছে। যারা একসময় সিপিএম করতো তারাই এখন বিজেপি করছে লুকিয়ে চুরিয়ে। তা সত্ত্বেও কিন্তু আমরা কর্মসূচি করতে কোথাও বাধা দিয়েছি, এই রেকর্ড কিন্তু পুলিশের খাতায় সেইভাবে নেই। রাজনৈতিকভাবে মানুষের নজরে আসতে হবে, যেহেতু কোনো কর্মসূচি নেই, অতএব একটা অভিযোগ তুলে মানুষের নজরে আসো মিডিয়ার মাধ্যমে। সম্পূর্ণটাই এরকম একটা অভিসন্ধি, এরকম একটা চক্রান্ত। এই জায়গায় দাঁড়িয়ে আমার দলের কোনো কর্মী এই ধরনের ঘটনার সাথে জড়িত নেই এবং আমার দলের কোনো কর্মী এই ঘটনা ঘটাতে পারে এটা আমি বিশ্বাস করি না। আর তাদের কর্মসূচিগুলো তারকেশ্বর থেকে কামারপুকুর চটি তাদের যে জোনাল অফিস আছে, তারা কিন্তু একদম শান্তিপূর্ণভাবে কর্মসূচি করে এসেছে, কোথাও কেউ বাধা দেয়নি। আর ফ্ল্যাগ ফেস্টুন বা ইয়ে দিদির ফ্লেক্স লাগানোর কথা যদি বলেন, আর যদি গানের কথাই বলেন, তৃণমূল কংগ্রেসের নেত্রী আজকে আর তৃণমূল কংগ্রেসের কর্মীদের নেই। তৃণমূল কংগ্রেসের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী তার কর্মসূচির মাধ্যমে, তার প্রকল্পের মাধ্যমে এত প্রকল্প বাংলার মানুষকে উপহার দিয়ে, যে প্রকল্প বাংলার মানুষ কোনোদিন ভাবেনি, মানুষের কাছে আজকে তৃণমূল কংগ্রেসের নেত্রী প্রতিটি পরিবারের সম্পত্তি, প্রতিটি পরিবারের প্রপার্টি, প্রতিটা পরিবারের ঘরের কারো কাছে মেয়ে, কারো কাছে মা। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যদি ফ্লেক্স ফেস্টুন লাগায়, যেহেতু তৃণমূল কংগ্রেসের নেত্রী তিনি, তার ফ্লেক্স লাগায়, তার গান চালায়, সেখানে তৃণমূল কংগ্রেস কর্মীদের করার কি আছে? আর আমাদের যদি বাধা দেওয়ার থাকতো তাহলে তো সিপিএম যতই রাজ্য প্রশাসন হোক আর জেলা প্রশাসন হোক, তাদের শরণাপন্ন হোক, সিপিএম গোঘাটে ঢুকতে পারতো না। এটা গোঘাটের যে রাজনৈতিক পরিস্থিতি বর্তমান বা আরামবাগের, শুধু গোঘাট কেন বলবো, আরামবাগের ঢুকতে পারতো না। আমরা ওদের অতীতের যে রাজনীতি, সেই রাজনীতির সাথে আমাদের যে বর্তমানে যে তফাৎ, সেই তফাৎটা এই কর্মসূচি যারা নিতে পেরেছে এর মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছি যে আমরা অতীতের সিপিএম যা করেছে আমরা সেটা করতে রাজি নই। যার জন্য কর্মসূচি হয়েছে, যার জন্য গণতান্ত্রিক পরিবেশ সব জায়গায় বজায় আছে। অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। যেহেতু কোনো কর্মসূচির মধ্যে নেই, মানুষ প্রত্যাখ্যান করেছে, অতএব মানুষের সামনে যেতে পারছে না, এমন একটা অভিযোগ তোলো যেটা মিডিয়ার মাধ্যমে আমরা প্রচার করতে পারবো। এটা একটা চক্রান্ত, একটা কৌশল, এর বাইরে আমি কিছু বলবো না এই ব্যাপারে।
মানসবাবু, একটা বিষয়, এটা খুব কনফিউশন তৈরি হচ্ছে রাজনৈতিক মহলে, যে সিপিএম বলছে কখনো যে তৃণমূলের বি টিম বিজেপি, ওদের মধ্যে একটা নেক্সাস রয়েছে, একটা যোগাযোগ রয়েছে, গট আপ গেম রয়েছে। আবার বিজেপি বলছে এক অন্য কথা, সেটা হচ্ছে যে যে মিছিল সিপিএম করছে এটা অ্যাকচুয়ালি তৃণমূলেরই বকলমে মিছিল, যারা মিছিলে অংশ নিচ্ছেন তার মধ্যে বহু তৃণমূল কর্মীকে মিশিয়ে দেওয়া হয়েছে, বিজেপিকে রুখতে হবে ভোট কাটাকাটির মধ্য দিয়ে। মানুষ তো কনফিউশন মধ্যে পড়ে যাচ্ছে, কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছে। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, আমরা আগেও বলেছি, এখনো বলছি যে যারা একটা সময় সিপিএম করতো তারাই এখন বিজেপি করছে। বিশ্বনাথ কারক একদম রিসেন্ট উদাহরণ। হ্যাঁ, এটা আমরা আগেই বলেছিলাম যে সিপিএমটা এখন বিজেপিতে পরিণত হয়ে গেছে। আর এই সিপিএম তো আজকে না, এই সিপিএম অতীতেও শহীদ মিনার ময়দানে অটল বিহারী বাজপেয়ীকে ডেকে সভা করেছে, যারা এত তীর তৃণমূলের দিকে ছোড়ে। আপনারা আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কংগ্রেসকে গদি থেকে সরাতে হবে, অটল বিহারী বাজপেয়ীকে ডেকে জ্যোতি বসু শহীদ মিনারে মিটিং করেছিল। এটা তো ওয়েস্ট বেঙ্গলের পশ্চিমবঙ্গের মানুষের কাছে অজানা নয়। আর আমরা সারা বাংলায়, শুধু গোঘাট নয়, সারা বাংলায় মানুষ দেখতে, গোঘাটের মানুষও দেখতে, সিপিএম এর সম বেশিরভাগ হারমাদি তারা বিজেপিতে নাম লিখিয়েছে, তারা লুকিয়ে লুকিয়ে মানুষের বাড়িতে যাচ্ছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। এটা তো মানুষের সামনে পরিষ্কার হয়ে গেছে। আর সিপিএম কি বললো, বিজেপি কি বললো, দেখুন বিজেপি তো ওদের কোনো রাজনৈতিক জমি নেই, ওরা সিপিএমটাকে নিয়ে বিজেপির জমিটা মজবুত করার চেষ্টা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির নেতৃত্বের কোনো কথার কোনো মূল্য আছে বলে আমি মনে করি না। ওদেরকে পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে ওদের কি আছে না আছে, পশ্চিমবঙ্গে গোঘাটে আরামবাগে আমরা ওদেরকে রাজনৈতিক দল বলে মনে করি না, আমরা ওদের গিনিপিগ বলে মনে করি।
ওকে
আর সিপিএম এর অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। সিপিএমটা এখন বিজেপি ম্যাক্সিমাম কয়েকজন একদম যারা আদর্শ নিয়ে যে সমস্ত আহ রূপচাঁদ পাল বা অন্যান্য যে সমস্ত সিপিএম এর নেতৃত্ব আছেন, যারা প্রাক্তন সাংসদ, এদের মতো কিছু মানুষ ছাড়া বেশিরভাগ সিপিএম যারা সুবিধাবাদী তারা বিজেপিতে অলরেডি নাম লিখিয়ে নিয়েছে। এবার বিভিন্ন সময় আপনারা সেটা দেখতে পেয়েছেন, যেরকম বিশ্বনাথ কারক তার মধ্যে একজন অন্যতম ফরওয়ার্ড ব্লকের নেতা, এরকম সারা বাংলায় অসংখ্য নজির রয়েছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
এর বাইরে আমি কিছু বলবো না।
গোঘাটের বিধায়ক মানস মজুমদার আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।